গরুটি কত?
এটা ষাট,
এটা ষাট হাজার টাকা। এরপরেরটা
এটা ষাট,
এটাও ষাট হাজার টাকা। তো আজকে হচ্ছে চার আগস্ট সোমবার দুই হাজার পঁচিশ। এই সুন্দর গরুটা কত? আট ষাট,
ওরা এটা আটান্ন একদম, একদম
আটান্ন হাজার একদম। আর এরপরেরটা
পঁচপান্ন একদম, একদম।
এটা পঁচপান্ন একদম, একদম পঁচপান্ন। আর এই গরুটি এটাও পঁচপান্ন একদম, এটাও পঁচপান্ন একদম।
এটাও পঁচপান্ন, এটাও পঁচপান্ন,
আর এরপরেরটাও পঁচপান্ন একদম।
পঁচপান্ন। এটা একদম বাষট্টি,
এটা একদম বাষট্টি হাজার টাকা।
এটা একদম আটান্ন।
আজকে কয়টা আনছিল গরু?
আজকে পাঁচচল্লিশটা করে
পঁয়তাল্লিশটা গরু আনছেন। এখনো কি বেচছেন কয়েকটা?
বেচছি, বাইশ তেইশটা বেচছি।
বাইশ তেইশটা বেচছেন। আর এটা কত?
এটা একদম আটান্ন,
এটা আটান্ন হাজার টাকা একদম। আর এটা
এটা পঁয়ষট্টি, হম ওটাও পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, যে দাম বলতেছেন এই দাম থেকে কি আর কিছু কম হইতো না ভাই?
এক টাকা কমাইতো না, এক টাকা কমাইতো না, একবারে ফিক্স।
এক টাকাও কম হইতো না। এটা মানে একবার ফিক্সড করিয়া দিলারা। আর এমনি তো দাম চাইবা বেশি, মানে যেটা ষাটে বেচবা এটা সত্তর পঁচাত্তর দাম চাইবা, আশি দাম চাইবা বুঝছি।
এমনি তো বেশি দাম চাই না, আশি দাম চাই, পঁচাশি চাই।
আর এটা
এটা একদম পঁয়ষট্টি,
এটা একদম পঁয়ষট্টি, আর এটা একদম সত্তর হাজার টাকা।
এটা একদম সত্তর,
সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন ভাইয়ে। আর এরপর এটা কত?
এটা এটা একদম আশি, এক টাকা কমাইতো না।
এটা একদম আশি হাজার টাকা, এক টাকাও কম হইতো না। এটা হইছে আপনার, জি, এটা হচ্ছে আপনার রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা।
চাইলে নিতে পারবা,
আজকে হচ্ছে চার আগস্ট সোমবার দুই হাজার পঁচিশ। এই
চারজন আরো কমাইব, কিছু কমাইব, মানে চাইলে সব নিতে পারবা, মানে গরু এক হাজার পনেরোশো কমাইব,
মানে একজনে যদি সবগুলা লোডও নেয় তাহলে কম রাখতে পারবে না কিছু, এক হাজার করে কম।
কম করে রাখতাম এক হাজার করে কম।
প্রিয় দর্শক, ভাইয়ে যে দাম বলছেন এখানে পঁচপান্ন থেকে আপনার আশি পর্যন্ত, এখান থেকে আরও কিছু কম নেওয়া যাবে যদি লোডও নেন এখানে সবগুলা। এই এই যে গরুগুলা, যেগুলার দাম জানালাম আপনাদেরকে, এই গরুগুলা অসাধারণ সুন্দর সুন্দর গরু। এখানে পঁচপান্ন থেকে শুরু করে আশি হাজার পর্যন্ত আছে। তো আপনাদেরকে গরুর সাইডগুলো দেখাইতেছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এই গরুগুলা আপনার পঁচপান্ন থেকে আশি হাজার করে বাইকের দাম জিজ্ঞেস করলাম, বললেন। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি সোমবার এবং বৃহস্পতিবার এই এখানে গরুর বাজার হয়, সোমবার এবং বৃহস্পতিবার। তো আজকে হচ্ছে চার আগস্ট সোমবার দুই হাজার পঁচিশ। এই গরুগুলার দাম আপনাদেরকে আমি জানালাম। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য আসিল নেওয়া হয় আটশো টাকা। আপনার প্রতি গরুর প্রতি যত টাকা দামের গরু হোক, যত টাকা দামের গরু হোক, আপনার একটি গরুর জন্য আটশো টাকা নেওয়া হয়। তিন লক্ষ টাকার গরু হইলে আটশো, দশ হাজার টাকার গরু হলেও আটশো। প্রতি সোমবার এবং বৃহস্পতিবার গরুর বাজার হয়। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। এটি রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে চার আগস্ট সোমবার দুই হাজার পঁচিশ।